তারা সরাসরি প্রেস ক্লাবে চলে গেছে। একটা প্রেস ক্লাবকে যায় সেটা সরাসরি হুমকি দিচ্ছে, বের হয়ে যান, আমরা অফিস তালা মারবো। একটা প্রেস ক্লাবকে তালা মারার ক্ষমতা তারা কোথা থেকে পায়? তাও একটা বিভাগীয় press club. আমি বাবলু, যে বাবলু অন্যায় অবিচারের বিপক্ষে কথা বলে গেছে, আপনারা একসময় স্মরণ করবেন আমি মরে গেলেও যে আমি বাবলু কিছু কথা আপনাদের পক্ষ হয়ে কথাগুলো বলার কারণে আজকে আমাকে মৃত্যুবরণ করতে হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান বাবলু, জনগণের বাবলু চ্যানেল থেকে জনতার বাবলু বলছি। আজকে আরো কিছু বিষয় নিয়ে খুবই মনটা ছোট হয়ে গেল, এই জন্য ছোট হয়ে গেল। Rajshahi র একটা ঘটনা দেখলাম, যে ঘটনাটা দেখে আমাদের মত প্রকাশের জায়গাটা কোথায় চলে যাচ্ছে। আজকে এই জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব থেকে আমরা কি পেলাম? এই জুলাই বিপ্লব করে একটা অনির্বাচিত একজন সরকারকে বসাইলাম, বসানোর পর কোথায় চলে গেল, কোন ছাত্র সংগঠন কোথায় কি হচ্ছে, কে কারো সম্মান করতেছে, কোনো কিছুই নাই, কোনো বাজার নিয়ন্ত্রণ নাই, কোনো বন্ধন নিয়ন্ত্রণ নাই, যা ইচ্ছা তাই করতেছে। এটাই কি আমাদের জুলাই বিপ্লব? সেই ভিডিওটা আমরা দেখে আসি।
এই সাংবাদিক যারা আছেন, এই এটা যদি এখনই বন্ধ না করেন আপনাদের সহ আমরা তালা মেরে দিব। কিন্তু আমরা কিন্তু এখানে তালা মেরে দিব। আপনারা পায়খানা সব এখানে এখনই যদি এটা বন্ধ না করেন আপনাদের সাংবাদিকদের সহ আমরা কিন্তু তালা মেরে দিব। আমরা চাই না যে সাংবাদিকের সাথে কোনো রকমের উল্টাপাল্টা ব্যবহার করতে।
তো এইখানে এই ভিডিওর পরিপ্রেক্ষিতে কিছু কথা বলতে হয়। সাংবাদিক অফিসে তালা মারা যাওয়া, এই ক্ষমতাটা আজ পর্যন্ত কেউ পেয়েছিল কিনা আমার মনে হয় জানা নেই। যে সাংবাদিকদের মত প্রকাশের ব্যক্তি, একটা সাংবাদিক তারা বিভিন্ন জায়গায় সংবাদ কালেকশন করে তা প্রচার করে থাকে। এই প্রচার করার মাধ্যমের জন্য যদি কারোর ব্যক্তিগত আঘাত লাগে, সেই ব্যক্তিগত আঘাতের কারণে তার অফিসকে তালা মারতে যাওয়া, হুমকি দেওয়া, এটা কিসের আলামত? যুগ যার মুলুক তার। এটাই কি এক সময় দেখা যেত, বলতো যার শক্তি বেশি তারই সম্পদ বেশি। আজও কি সেই দিকেই আমরা চলে যাচ্ছি যে আমার লাঠি আছে, আমি লাঠি মেরে আমার সবকিছু অবস্থান তৈরি করব, এটাই তো শুরু হয়ে যাচ্ছে। তাহলে কি এই জুলাই বিপ্লব করে আমরা সাধারণ ছাত্রদের হাতে বর্তমানে কি লাঠি তুলে দিচ্ছি? এই লাঠির কলম বাদে আমরা বর্তমানে লাঠি তুলে দিতেছি এই জুলাই বিপ্লবের কারণে। আমরা তো এটা চাই নাই জুলাই বিপ্লবে। আমরা চাইছি যারা ছাত্র তারা কলম ধরবে, তাদের শিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশটাকে শান্তি শৃঙ্খলায় এক সময় নিয়ে যাবে। এরাই জাতির ভবিষ্যৎ, এরাই পরবর্তী প্রজন্ম যারা এই দেশকে পরিচালনা করবে। কিন্তু তারা তো দেশ পরিচালনার যেটা রেশ কিছুই পাওয়া যাচ্ছে না। তারা এখন যাচ্ছে মুরব্বীদেরকে হুমকি দিতে। সেটা কি এখানে কি কোনো টাকার খেলা হচ্ছে? অর্থনৈতিক নিজের পকেট পুঁজি করে আজকে রাস্তায় বেরোলে দেখা যায় ছাত্রদের হাতে অগণিত টাকা। কেন? কিভাবে আসে এদের টাকা? কোথা থেকে আসে? ইভেন এখানে আরেকটা কথা বলতে হয়, আমরা যারা গার্জিয়ান আছি, এদের যে গার্জিয়ান যারা আছে, তারা কি আমরা খোঁজ রাখতে পারতাছি আমার সন্তান কোথায় যাচ্ছে, কি করতেছে, সে কি কলম বাদে লাঠি হাতে নিচ্ছে? আমাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে। আমরা সাধারণ যারা গার্জিয়ান আছি তাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে, আমার সন্তান কি করতেছে। একটা কথা বলতে হয়, ছোট সময় আমাদের যখন স্কুলে পাঠানো হতো তখন একটা কথা বলতো, গুরুজনকে ভক্তি করা। আজকে কি আমরা সেই গুরুজনদেরকে ভক্তি করতে পারতাছি, নাকি ভক্তির জায়গায় যে সেটা তাদের কাছ উপর আমরা প্রহার করতেছি? যেই জাতি কখনো গুরুজনকে ভক্তি করতে পারবে না, সে কোনোদিনও উন্নতির শিহরে কোনোদিন পৌঁছতে পারবে না। আগে ভক্তি করা শিখতে হবে। শিক্ষক হলেও বাবা মার চেয়ে ঊর্ধ্বে। আর এখানে একটা কথা থেকে আরেকটা কথায় আমি এই জন্যই চলে গেছি, কারণ যেই লোকটা এইভাবে প্রহার করতে গেছে তার ভিতরে কিন্তু ওইটুক শিক্ষা জ্ঞান আছে কিনা সেটাই আমার সন্দিহান। যে ডাইরেক্ট যে হিট করা হচ্ছে, একজন সাংবাদিক কে কে আছে বের হয়ে যান, নইলে সকলকে সহ তালা মেরে দেব, এই সাহস কোথা থেকে পাচ্ছে? আমরা কি করতেছি? আমরা কি শুধু দেখেই যাব আর শুনেই যাব? এই জাতি খালি দেখেই যাবে শুনেই যাবে, এর জন্য কি আমাদের জন্ম হয়েছে? আমরা কি এর প্রতিবাদ করতে পারি না? এই আইন শৃঙ্খলা বাহিনীর উপর আমরা এটা কি জোরালো প্রতিবাদ করতে পারি না? এরা কিভাবে সাহস পায় এইভাবে যে একটা রুমকে তালা মেরে দেবে, একটা ইকে জব্দ করবে? তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর কাজটা কি? তারা সরাসরি প্রেস ক্লাবে চলে গেছে, একটা প্রেস ক্লাবকে যে সেটা সরাসরি হুমকি দিচ্ছে, বের হয়ে যান আমরা অফিস তালা মারবো। একটা প্রেস ক্লাবকে তালা মারার ক্ষমতা তারা কোথা থেকে পায়? তাও একটা বিভাগীয় press club, Rajshahi একটা বিভাগীয় শহর, সেই বিভাগীয় শহরের প্রেস ক্লাবকে তারা তালা মারতে যায়, সেখানে কি টাকার লেনদেন নাকি কিসের লেনদেন হচ্ছে, না ঘুষের লেনদেন হচ্ছে? তারা এরকম কথা বলতেছে, বের হন তাড়াতাড়ি, নইলে তালা মেরে আগুন লাগাই দিব। তাহলে তো এটা হত্যার হুমকি দেওয়া হচ্ছে। তাহলে সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা কোথায়? একজন সংবাদকর্মীকেই এত বড় হুমকি দেওয়া হয়, তাহলে আমাদের মতো সাধারণ কর্মীদের তো, সাধারণ জনগণের নিরাপত্তা তো নাই। আমি বাবলু, যে বাবলু অন্যায় অবিচারের বিপক্ষে কথা বলে গেছে, আপনারা একসময় স্মরণ করবেন আমি মরে গেলেও যে আমি বাবলু কিছু কথা আপনাদের পক্ষ হয়ে কথাগুলো বলার কারণে আজকে আমাকে মৃত্যুবরণ করতে হয়েছে। এটাই আমার সকলের কাছে বলা এবং জানা যে আমরা কি আমাদের নিরাপত্তা জীবন নিয়ে চলতে পারবো কিনা। আমিও যে আজকে কথা বলতাছি, কালকে আমার উপরে কোনো বড় ধরনের হুমকি আসবে কিনা সেটা আমি জানি না, এবং হতেও পারে যে কোনো সময় আমাকে প্রহারও করতে পারে। মৃত্যুর ঝুঁকি নিয়ে দুই একটা কথা বলতেছি। যদি কখনো এরকম ঘটনা ঘটে যায়, আপনারা আমাকে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে বেহেশত নসিব করে। এটাই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।